কিন্তু রাত্রিবেলায় অমিতের দিদির অশুচি আত্মা আবার ফিরে আসে প্রীতমের কাছে। প্রীতম রাতের খাবার পর্ব শেষ করে অমিতের সাথে ঘরে চলে যায়। ঘরে এসে যে যার মতো বিশ্রামের জন্য বিছানায় উঠে পড়ে। ঠিক মাঝরাতে প্রীতমের খুব জোরে বাথরুম পায়। প্রীতম একলা যাওয়ার সাহস হয়ে উঠছিল না, তাই সে অমিতকে ডাকতে থাকে।
অমিত, এ অমিত, অমিত, কিরে?
দূর, ঘুমোতে দে, জ্বালাস না।
প্রীতমের ডাকার পরেও অমিত ঘুম থেকে কিন্তু ওঠে না। তাই প্রীতম সিদ্ধান্ত নেয় সে একলাই বাথরুম করতে যাবে। প্রীতম বিছানা থেকে নেমে বাথরুম করার জন্য এগোতে থাকে। বাড়ির বাথরুম নিচে হওয়ার দরুন প্রীতম সিঁড়ি ধরে নিচে নামে। প্রীতম যখন বাথরুম করে সেই সময় সে অনুভব করে কেউ যেন তাকে লক্ষ্য করছে। প্রীতম যখন বাড়ির উঠোনের উপর দাঁড়িয়েছিল তখন প্রীতমের চোখ বাড়ির ছাদের দিকে যায়। প্রীতম স্পষ্ট দেখতে পারে সে সুন্দর মহিলাটা ছাদের পাঁচিলের উপরে দাঁড়িয়ে রয়েছে আর প্রীতমের দিকে এক দৃষ্টিতেই তাকিয়ে রয়েছে। প্রীতম ভয় সেখানে দাঁড়িয়ে পড়ে। প্রীতম সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রীতমকে এক অলৌকিক শক্তি সেইখানে দাঁড় করিয়ে রেখে দেয়। সারা শরীর প্রীতমের অবশ হয়ে যায়। শীতকাল না থাকলেও তার হাত পা কেমন যেন বরফের মতো জমে যায়। প্রায় কিছু সময় ধরে প্রীতম সেইখানেই দাঁড়িয়ে থাকে। হঠাৎ তার শরীরে বল আসলে প্রীতম দৌড়াতে শুরু করে। সিঁড়ি বেয়ে একতলায় উঠতে যাবে কি আচমকাই সেই মহিলার পায়ের নূপুরের শব্দ শুনতে পারে প্রীতম। প্রীতম নিজের প্রাণ বাঁচানোর জন্য নূপুরের শব্দটা ইচ্ছাকৃতভাবে অগ্রাহ্য করে।